সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে করে নিয়ে। আজকে আমাদের দ্বিতীয় দিন। গুড মর্নিং। এখন বাজে সকাল 5:30। 5টার সময় উঠে পড়েছি, তারপরে বিছানা ছাড়তে ছাড়তে 5:30 অলরেডি বেজে গেছে। আজকের বেরোবো, সকাল সকাল বেরোতেই হবে, গাড়ি একদম 7টার মধ্যে চলে যেতে বলেছে, তো সেই কারণেই ঝটপট উঠে পড়েছি। বাইরের পাখির আওয়াজগুলো না কি বলবো, মানে রাতে বলো সন্ধে বলো বিকেল বলো সব সময় পাখির আওয়াজ।
কেমন বেজে গেছে, কেমন হয়েছে কুয়াশাটা দেখো।
এদিকে জানলার মধ্যে পুরো শিশির একদম এমনভাবে হয়ে আছে, আমি সেই ছোটোবেলার মতো সেই আঁকিবুকি কাটতে ব্যস্ত হয়ে গেলাম।
আজকে জানলাটা সেগুলো না হলে হয়।
বেশ ভালো লাগছে। মামা এখনও ওঠেনি, ওকে তুলতে হবে। আজ হচ্ছে দ্বিতীয় দিন, তো এখান থেকে আমরা আজকে যাব বিভিন্ন জায়গায়, তো সেখানটায় সাইট সিনগুলো করাবে।
এই কুয়াশায় জানলাগুলো দেখো,
তো কালকের বলেছিলাম তোমাদের পারমিটগুলো হয়ে গেছে মোটামুটি।
কাঁচের জানলাগুলো
তো সকাল সকাল উঠে ওই জন্য ব্রাশ করে নিচ্ছি। বাবু ওদিকে বাথরুমে চলে গেছে রেডি হতে, আমি এদিকে ব্রাশ করে নিই, এদিকে মামাকে ডাকতে হবে। এসেই মাত্র চা বসিয়ে দিয়েছে। ওর চা না হলে হবে না, আমাদের না হলেও হয়, কিন্তু ওর চা লাগবেই লাগবে।
দেখলাম তো, ওই তো চাপিয়েছে, এই দিয়ে গেছে।
এত সকালে তোকে চা দিয়ে যাবে না, সেই জন্যই নিজেই বসিয়েছে।
মানাই এবার উঠতে হবে, ঢাকা দিয়ে দিচ্ছে। মানাই ওতো ওতো ওতো, না ঠান্ডা না, আজকে লাস্ট দিন শোনাই, উঠো, উঠে পড়ো, যাবে না, উঠো। আর একটা মোজা কই, গরম লেগেছে রাত্রিবেলা, এত মোজা খুলে দিয়েছে, সোয়েটার খুলে দিয়েছে। আর একটা মোজা মনে হয় এর ভিতরে কোথাও আছে। এক কাপ চায়ের সাথে বাবু সকালবেলার ভোরের দৃশ্য দেখছে। কেমন লাগছে তোমার নিজের বলো?
দারুণ দারুণ দারুণ।
দারুণ। জীবনে কিছু করলে
হ্যাঁ দারুণ।
মনে হচ্ছে? জীবনে কিছু করেছো?
হ্যাঁ,
এদিকে তাকিয়ে বলো।
কি সুন্দর লাগছে।
আমার সবচেয়ে পাখির আওয়াজগুলো খুব ভালো লাগছে।
ধীরে ধীরে আকাশটা পরিষ্কার হয়ে উঠছে, আর ওদিকে দূরে কাঞ্চনজঙ্ঘার মানে ওপরটা পুরো বোঝা যাচ্ছে। বেশ ভালো লাগছে। এদিকটায় আমি মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু ওপরে জ্যাকেটটা নিতে হবে, চুলটা বাঁধতে হবে। আমি আবার ঘুরে দেখেও নিলাম। মামা রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি।
পাখিগুলো ওড়াবে বলে দৌড়েছে।
ওদের খেতে দিয়েছে মা, ওদের খেতে দিয়েছে। ওরা ওরা আবার আসবে, ওরা আবার ওরা ওরা ওরা। এই পাহাড়ি দেশে সন্ধ্যাবেলায় মানে একটুখানি ম্যালের মধ্যে মানুষ থাকে, তারপরে তাড়াতাড়ি করে ওরা বাড়ি চলে যায়, যেহেতু প্রচুর ঠান্ডা হয়। আবার সকালবেলাও ঠিক তাই, অনেকটা বেলা করে ওরা বার হয়। আমাদের ওখানে যেন ভোরবেলায় হলেই সবাই বেরিয়ে পড়ে, এখানটা একটু কম দেখলাম। এদিকে আমাদের গাড়ি ছুটে চলেছে একদম সেই ছাঙ্গু লেক, বাবা মন্দির, ওল্ড মন্দির, আর আছে এলিফ্যান্ট লেক। সবার প্রথমে যেখানে আমাদের গাড়িটা থামলো সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটাই দেখা যাচ্ছে, যেটা দার্জিলিং থেকে শুধুমাত্র ওই ওপরের চূড়াটুকুই দেখা যায়। এখানে বেশ অনেকক্ষণ সময় কাটালাম, ছবিও তুললাম, সেটা পরেও তোমাদের সঙ্গে শেয়ার করব। গাড়ির সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর ওদিকটা দেখো একটা ঝর্ণা পুরো বরফ হয়ে গেছে। আর আস্তে আস্তে যত ওদিকে যাচ্ছি তত দেখো রাস্তার দুধারে বরফগুলো পড়ছে, মানে পড়ে একদম বিছিয়ে রয়েছে। আমরা যদি আরও 2-3 দিন আগে আসতাম তো আরও বেশি বরফ পেতাম। এখন রোদ উঠে গেছে তো আস্তে আস্তে ওগুলো মেল্ট হতে শুরু করে দিয়েছে। এদিকে গাড়িটা এতটা সুন্দর করে যাচ্ছে, আর আমি জানলা দিয়ে সেই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আর ক্যাপচার করতে করতেই এগিয়ে চলেছি। বেশ সুন্দর লাগছে, আর সুন্দর সুন্দর ওই গাছগুলো, ঝাউ গাছগুলো বেশ সুন্দরও লাগছে। মনে হচ্ছে যেন কোনো স্বপ্নের দেশেই চলে এসেছি। এটাই এখন আমাদের আনন্দের জায়গা, ছোট কাশ্মীরও বলা যায়। আজকে একদম সানি মর্নিং হওয়ার কারণে পুরো বরফগুলো না আস্তে আস্তে মেল্ট হতে শুরু করলো। ওপর থেকে যে এগুলো আসছিল সেগুলো বেশ ঠিক আছে, কিন্তু যে দিকটায় রোদটা পড়েছে না সেদিকটায় বরফগুলো আস্তে আস্তে মেল্ট হচ্ছে। এ দুদিন আগে নাকি এখানটায় রাস্তার মধ্যে এমন ছিল যে ওগুলো বরফগুলো কাটতে হয়েছিল, যেটা আমাদের গাইড দাদা ছিল, সেই দাদাই আমাদেরকে বলছিল। তো এখানটায় একটুখানি নামা হয়েছিল একটু টিফিন ব্রেকের জন্য, তো সেই কারণেই এখানে একটুখানি ছবি তুলে নিলাম। আর ওই দেখো ওদিকে সব গার্ডের গাড়িগুলো সব যাচ্ছে, ওরা সবসময় এখানটায় আসা যাওয়া করতে থাকে, এখানে ওদের ক্যাম্প তো।
মা দারুণ খাচ্ছ? ও বাবা, ওপরটায় ঠান্ডা একটু কম লাগছে তাই না বাবু? এখানটায় এর 14 বার খালি শুধু বাথরুম।
গাড়িটার পাশে একটা ইয়াক দাঁড়িয়েছিল, মামাকে সেটা দেখাচ্ছিলাম, কিন্তু দূর থেকে আমার একটু যে কাছে যেতে ভয় লাগছিল, যদি গুতিয়ে দেয়। বেশ বড় বড় শিং রয়েছে, এগুলো ঠান্ডার সময় এদের পিঠে উঠে বরফের মধ্যে হেঁটে নিয়ে যায়। আর আজকে যেহেতু রোদ উঠেছে সেই জন্য ওদেরকে একটুখানি রোদে পোহাতে বসিয়ে দিয়েছে, যেহেতু বরফ নেই তাই ওদের কাজও নেই। এদিকে আমাদের গাড়ি ছুটতে ছুটতে চলে এসেছে একদম এলিফ্যান্ট লেক। এখানটা একটুখানি গাড়ি দাঁড়াবে বলছে।
Elephant lake.
আমাদের গাইড দাদা আমাদেরকে বলে দিচ্ছে যে কোনটা কি, এটা এই লেক, ওটা ওখানে এই হয়েছিল, আর ওই চীন তিব্বত এই যে এখানে যে সীমান্তবর্তী এলাকা সেগুলোই দেখাচ্ছিল।
বাবা বরফ নাও, বরফগুলো নাও।
এখানে গাড়ি থামতে এত বেশি হাওয়া দিচ্ছে না, সে মানে ঠান্ডায় আমরা একদম জমে যাচ্ছি। বরফগুলো তো রয়েছে, এগুলো নিয়ে মানে কি বলবো, আর আনন্দের আর শেষ নেই। মামা তো বাবু তো একদম পুরো মাখামাখি অবস্থায়। এইভাবেই যেন আমাদের সব ইচ্ছাগুলোই আস্তে আস্তে পূরণ হয়। এরপরে আরও অনেক স্বপ্ন আছে, সেগুলো যেন ধীরে ধীরে আমরা পূরণ করতে পারি, এই আমি সদাবাবুর কাছে সারাক্ষণটাই কামনা করে যাই।
বাবুর কি অবস্থা, বাবুর পিঠি সব এত হাতটা ঠান্ডা হচ্ছে, আমি আর নিতে পারছি না। আমার হাতে পুরো ঠান্ডা, বাবরে বাবরে, আর নিতে পারছি না ঠান্ডা। আমাদের অভ্যাস নাই এত বরফে আমাদের এ হয়। পড়ে যাবো, পড়ে যাচ্ছে। মামা তো ওপরে উঠতেই পারছে না, এখানেই খেলছে। তোলো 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 তোলো, কত বরফ, তোলো তোলো
আমার ভিডিওটা নিয়েছো তো?
তোলো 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 তোলো। বাবুকে বড় মা, হ্যাঁ হ্যাঁ এই তো। বাবুর জামা প্যান্ট সব ভর্তি।
এখানে রাস্তার ধারে যেটা নিচের দিকে চলে যাচ্ছে সেখানেও বরফ ভর্তি। তো ওখানটায় আমরা নামলাম না, যেহেতু বরফগুলো মেল্ট হতে শুরু করেছে, যদি বাই চান্স স্লিপ কেটে যায় ওই জন্য আমরা ওপরের দিকেই একটুখানি খেলে নিলাম। এরপরে আমরা যাব ওল্ড বাবার মন্দিরে, তো সেটা আমরা পরের ব্লগেই দেখাবো, কারণ একটা ব্লগের মধ্যে দেখানো সম্ভব নয়। তো চলো এখানে একটুখানি ছবি তুলে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো অন্য একটা ব্লগে পরের পার্টটুকু তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রে করো যেন আমরা একদম সুন্দরভাবে সফলভাবে আমাদের এই দার্জিলিং আর সিকিম ট্যুরটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। তো বন্ধুরা বাকি অংশটুকু আমি পরের দিনে পরের ব্লগে তোমাদেরকে দেখাবো। তো টাটা, আজ এই পর্যন্ত।